হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এসেছি আর একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে। তো এখন গোডাউনেই আছি, এই যে মাল লোড হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের দেখাচ্ছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এটা যাচ্ছে হচ্ছে বর্ধমান তালিত আমার, তাই তো? আমার প্রপার ঠিকানাটা কোথায়? আমার কোথায়? আমার তোমাদের ক্লাবের বা পাড়ার নাম? আমার মাঝের পাড়া। আমার মাঝের পাড়া। তো আমার মাঝের পাড়া, পূর্ব বর্ধমান। তো পজিশন কাল আছে ওখানে। তো তোমরা ভিডিওটা দেখছো, ক্লাবের ছেলেরা সব আছে এখানে, মাল তোলা হচ্ছে ওখানে, দীপু আছে, এই যে দেখতে পাচ্ছ। সব হাজারগুলো ঢোকানো হচ্ছে, বক্স আগেই চাপানো হয়ে গেছে, হাজারগুলো সব বাক্সের মধ্যে একে একে লাটিয়ে নিচ্ছে সব। তো এটা যাচ্ছে তোমাদের বললাম প্রথমেই বর্ধমান তালিত আমার মাঝের পাড়া। তো ওখানে জিজ্ঞেস করে পজিশন কখন আছে ওখানে? কালকে বেলা 10টার মধ্যে সব বেরোবে। তো যারা যারা ওখানে লোকাল আছো দেখতে যাও কম্পিটিশান বা রোড শো, তারা চলে যাবে কালকে। কালকে 10টার মধ্যে, কালকে 9টার মধ্যে তোমরা সব ঢুকে পড়বে ওখানে। আরও কী কী সেট আছে মোটামুটি? কতগুলো সেট আছে? দুটো, আরও দু তিনটে সেট আছে। এই যে দেখতে পাচ্ছ সব মাল তোলা হচ্ছে, বক্সগুলো আগেই তোলা হয়ে গেছে সব, ইঞ্জিনটাও একসাথেই যাচ্ছে, এখানে ডিজি সবই যাচ্ছে। এই যে এই যে এই যে ট্রাক্টর নিয়ে এসছে এরা সব। 17, আজকে হচ্ছে 17ই জ্যৈষ্ঠ, এরপর আছে হচ্ছে 22 তারিখ আমাদের লোকালই আছে। 22 তারিখে ভোটের পরের দিন বলে আমরা দূরে কোথাও পাঠাইনি সেট, তো লোকালই আছে।
কাজ কাজ এরকম করে না, কোনোদিন নিয়ে আসবি না ওরা। এবছরে লাভ।
এবার চোঙগুলো নামানো হবে একে একে, মেশিন সব চাপানো হয়ে গেছে, দু একটা মেশিন বাকি আছে।
পেটিটা নিয়ে নিবি, ওই সাইডে রেখে পেটিটা। থাক না, একটু উঁচু হয়ে থাকলে ওই অসুবিধা কি ওখানে হবে? দিকটা আছে না ওখানে।
হ্যাঁ, এসি চালাবো আমি, সুইচটা দিতে হবে, এসি চলে যাবে।
তালিত আমার মাঝের পাড়া ভাড়া চলে গেল আজকে রকেট সাউন্ডের 30। এই যে পার্টির ছেলেরা সব।